বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় ভাইরা আমার, Yousuf B D YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা আবারও একশো একাশি এইচ হলুদ মাথার যে ব্ল্যাক ডায়মন্ডের ব্যাটারিটা, এই ব্যাটারিটা নিয়ে আজকে আমরা আপনাদের সামনে আবারও চলে এসেছি। এটা হচ্ছে পজিটিভ টার্মিনাল এবং এটা হচ্ছে নেগেটিভ টার্মিনাল। অরিজিনাল ব্ল্যাক ডায়মন্ডের একশো একাশি আবারও আপনাদের কাছে চলে এসেছে। তো এই প্রোডাক্টটার এত পরিমাণে চাহিদা যা বলে বোঝানো যাবে না, খুবই চাহিদা এই প্রোডাক্টটার। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা সরাসরি হোম ডেলিভারি এবং জেলা পর্যন্ত নিতে পারবেন। তবে জেলা পর্যন্ত কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি এবং হোম ডেলিভারিতে আপনাদেরকে কিছু খরচা দিতে হবে এবং থানা পর্যায়ে কিছু খরচা দিতে হবে। তাছাড়া জেলা পর্যায়ে কিন্তু এটা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে আপনারা পেয়ে যাবেন। তো ব্ল্যাক ডায়মন্ডের এই প্রোডাক্টটা কিন্তু খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। তো প্রিয় ভাইয়েরা আমার, এটা কিন্তু ফাবিয়া মোটরস লিমিটেড অরিজিনাল। তো ব্ল্যাক ডায়মন্ডের যে ডায়মন্ডের যে লোগোটা, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন, হয়তো বা ক্যামেরাতে কীরকম বুঝতে পারতেছেন আমি জানি না, তবে এটা কিন্তু অরিজিনাল ডায়মন্ডের লোগো। কোনো রকম দুই নাম্বার কিংবা যদি কপি কোলন মনে হয় আপনার প্রোডাক্টটা সঙ্গে সঙ্গে রিটার্ন দিবেন, আমি রিটার্ন নিতে প্রস্তুত আছি। তো made in China six D Z M, এখানে একশো একাশি A H stronger battery black diamond. তো এই প্রোডাক্টটা যারা এখনও আমাদের কাছ থেকে সংগ্রহ করেননি অবশ্যই সংগ্রহ করবেন। বিশেষ করে রিক্সার জন্য যদি কোনো ভাই এই ব্যাটারিটা গাড়িতে উঠায়, তো ভাই আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনি নিশ্চিন্তে দেড় বছরের উপরে চালাতে পারবেন, নিশ্চিন্তে। সেটা যদি বারো মাস চললেই একজন চালক সন্তুষ্ট হয়ে যায়, তারপরেও আমি আপনাদেরকে বললাম বারো মাসের উপরে যাবে, এটা একদম শিওর এবং হান্ড্রেড পারসেন্ট শিওর। আর যারা ইনভার্টারে চালাবেন, ইনভার্টারের জন্য খুব ভালো হয়, আইপিএস সোলারেও চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। অর্থাৎ ব্ল্যাক ডায়মন্ড একশো একাশির কোনো তুলনা হয় না। এখানে দেখেন তিনশো অ্যাম্পিয়ারের যদি আপনি সরি তিনশো ভিএ একটা ইনভার্টারও যদি এখানে দিয়ে দেন, তারপরেও এই ব্যাটারিটা আপনার কোনো সময় বলবে না যে আমি লোড নিতে সক্ষম না। তো তিনশো অ্যাম্পিয়ার আপনি তিনশো ওয়াট ইনভার্টারে আপনি লোড দিয়ে এটা চালাতে পারবেন, কোনো রকম কোনো ঝামেলা হবে না বা কোনো টেনশন ছাড়া। তো প্রিয় দর্শক, এই প্রোডাক্টটা আমরা আপনাদের জন্য শুধু নিয়ে আসি, কারণ হচ্ছে এটা বিক্রি করে খুবই শান্তি পাওয়া যায়। তো প্রিয় দর্শক, এখানে আপনাদেরকে একটু দেখাই, তিন হাজার ওয়াট একটা ইনভার্টার। তো এই ইনভার্টারটা হচ্ছে সোলার ইনভার্টার। তো সোলার কোম্পানির যতগুলি ইনভার্টার রয়েছে সবগুলি কিন্তু খুব ভালো মানের ইনভার্টার। তো এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর আরেকটা বিষয় দেখেন, তিন হাজার হিসেবে যে এসি কোডটা দেওয়া, এরা কিন্তু সেরকম এসি কোড দিয়েছে, অর্থাৎ যে এসি কোডটা দিয়েছে খুব ভালো মানের একটা এসি কোড দিয়েছে। অন্যান্য জায়গায় দেখবেন এই এসি কোডটা একটু দুর্বল দেয়, তো এই এসি কোডটা খুবই ভালো মানের। আপনাদেরকে যদি একটু দেখাই আমি, তো মোটা একটা এসি কোড রয়েছে। তো এটা দিয়ে ব্যাটারি চার্জ হবে, এটা দিয়ে আপনি এসি তৈরি করতে পারবেন, অর্থাৎ এটা থেকেই ব্যাটারি চার্জ হবে এবং এটা থেকেই আপনার কারেন্ট তৈরি হয়ে আপনার ফ্যান, লাইট, টিভি এগুলো চালাতে পারবেন। তো এটাতে দশটা ফ্যান চালাতে পারবেন, একদম গ্যারান্টিযুক্ত কথা। এখানে একটা কুলিং ফ্যান রয়েছে মেশিনটাকে ঠান্ডা করার জন্য। তো এই প্রোডাক্টটা খুবই ভালো মানের হবে। আর এখানে আপনি এটা দিয়ে মোবাইল চার্জ দিতে পারবেন, সেই ডিসি ফাইভ ভোল্ট ওয়ান অ্যাম্পিয়ারের আউটপুট দেওয়া রয়েছে। তো প্রিয় ভাইয়েরা আমার, এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা এসি আউটপুট দুইশো বিশ ভোল্ট। তো এটা অনলি ফরে আমরা পঁয়তাল্লিশশো টাকায় আপনাদেরকে দিতে পারবো, তিন হাজার ওয়াট, তিন হাজার ওয়াট। তো প্রিয় দর্শক, এখন ব্ল্যাক ডায়মন্ডের একশো একাশি নিয়ে আমরা একটু কথা বলি আপনাদেরকে। তো ব্ল্যাক ডায়মন্ডের একশো একাশি দুই মাসের গ্যারান্টি রয়েছে। দুই মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয় প্রোডাক্টটা চেঞ্জ করে আমরা আবারও নতুন একটা প্রোডাক্ট আপনাকে দিয়ে দিব। তবে আমি নিশ্চিন্ত আপনাদেরকে বলতে পারি যে এই প্রোডাক্টটা সহজে নষ্ট হয় না বা নষ্ট হবার নয়, এটা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। তো এটা আমরা চাইলে আপনাদেরকে জেলা পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে পৌঁছায় দিতে পারবো। তো নেওয়ার প্রসেসটা হচ্ছে, একটা ব্যাটারির ক্ষেত্রে আপনাকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে এবং পুরো টাকা মাল হাতে পাওয়ার পরে। তো ডেলিভারি চার্জ কিন্তু জেলা পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে পাবেন, চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আপনারা নিতে পারবেন। আর একটা বিষয়, এই ব্যাটারিটার ওজন হচ্ছে সতেরো কেজি, আর এটা আপনি চারটা ফ্যান চারটা লাইট দিয়েও চার ঘন্টা প্লাস অনায়াসে চালাইতে পারবেন তিন হাজার ওয়াটের একটা ইনভার্টার দিয়ে। আর যদি দুইটা ফ্যান দুইটা লাইট চালান তাহলে ফুল রাতে শেষ হবে না। দুইটা ফ্যান দুইটা লাইট একটা ইনভার্টার দিয়ে আপনি সারা রাত চালাবেন, আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলতে পারি। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড একশো একাশির ক্ষেত্রে। তো অনলি ফোরে সাত হাজার পাঁচশো টাকায় জেলা পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর জেলার বাহিরে যারা নেবেন তাদেরকে তিনশো টাকা দিতে হবে, আর বাসাতে নিলে আপনাকে চারশো টাকা দিতে হবে। তো প্রিয় দর্শক, এখন থেকে আমরা এই নিয়মেই আমরা আপনাদেরকে প্রোডাক্ট দিব। তো জেলা পর্যন্ত সম্পূর্ণ ফ্রি, জেলার বাইরে তিনশো, বাসা পর্যন্ত নিলে চারশো টাকা ভাড়া দিয়ে আপনাকে প্রোডাক্ট সংগ্রহ করতে হবে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে নেওয়ার প্রসেসটা বলে দিলাম। পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, মাল হাতে পাওয়ার পরে পুরো টাকা দিয়ে আপনি মালটা উঠায় নেবেন। তো এইটা হচ্ছে Yousuf bd ইউটিউব চ্যানেল থেকে মাল নেওয়ার একটা প্রসেস। আর আমাদের শোরুমে যারা সরাসরি আসতে চান, আমাদের শোরুমটা হচ্ছে ইউসুফ ব্যাটারি হাউস, জিয়ানগর বাজার, দুপচাঁচিয়া, বগুড়া। এখনও যারা আমাদের শোরুমটা ভিজিট করেননি অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করার চেষ্টা করবেন। আমাদের কাছে বিভিন্ন ব্যাটারি রয়েছে, অনেক ব্যাটারি রয়েছে। স্ট্রঙ্গারের তিনশো ষাট কিন্তু অ্যাভেলেবেল সর্বসময় আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও জেনেটিকের অরিজিনাল মোনো সোলার প্যানেল আছে আমাদের কাছে। তারপরে জেনেটিকের অরিজিনাল মোনো পঁয়ষট্টি ওয়াট, একশো তিরিশ ওয়াট, বিভিন্ন ধরনের ইনভার্টার, বারো volt charger, seven seven five motor, solar controller সহ অনেক প্রোডাক্ট ইউসুফ বিডিতে আপনারা পেয়ে যাবেন। তো প্রিয় ভাইয়েরা আমার, আজকে অনেক কথা বলে ফেললাম। এটার ওজন আমি আবারও বললাম সতেরো কেজি। আর একটা রিকোয়েস্ট, আপনারা ভিডিও পুরোপুরি দেখে এটা বুঝে তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন। আর প্রোডাক্ট আপনারা এইটাই পাবেন, প্রোডাক্ট নিয়ে কোনো টেনশান নেই। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করব না। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে, কুরিয়ারে মাল দেওয়ার পর অনেক ভাইরা বলেন যে ইউসুফ ভাই প্রোডাক্টটা খুলে দেখব। কুরিয়ারে মাল খুলে দেখাতে চায় না ওনারা, কারণ ওনাদের একটা বিজনেস, ওনারা কুরিয়ারে মাল আর খুলে দেখাতে চায় না। সেক্ষেত্রে আপনার যদি সন্দেহ থাকে আপনি আমাকে ভিডিও কল দিবেন বা ফোন দিবেন, দেওয়ার পরে আমি প্রোডাক্ট দেখাবো, ছবি তুলে দিব। আপনি প্রোডাক্ট উঠানোর পরে প্যাকেট কাটবেন, যদি প্রোডাক্টের ছবির সঙ্গে না মিলে আমি ভিডিওতে ওপেন চ্যালেঞ্জ বললাম, আমি প্রোডাক্ট রিটার্ন নিব। যদি আপনার অর্ডারকৃত প্রোডাক্টটি আপনি না পান সেই ক্ষেত্রে আমি প্রোডাক্ট রিটার্ন নিয়ে নেব, কোনো সমস্যা নেই। তো প্রিয় ভাইরা আমার, এই হচ্ছে আমাদের সম্পূর্ণ নিয়মাবলীটা আমি আপনাদেরকে বলে দিলাম। আর যেসব ভাইরা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদেরকে ফোন করে বিরক্ত করবেন না। আমার দুই চারটা ভিডিও দেখবেন, আমরা কত সাল থেকে বিজনেস করতেছি, আমাদের পেজের ভিডিও কীরকম, এগুলো দেখবেন। তারপরে আপনার যখন বিশ্বস্ত হবে ভাই, তখন আপনি অর্ডার দিবেন। অন্যথায় ফোন করে আমাদেরকে একের পর এক প্রশ্ন করবেন, সন্দেহ করবেন যে ভাই টাকা দিয়ে যদি মাল না পাই। তো তাদের জন্য আমি বলি, তাদের জন্য আমার ভিডিওটা নিয়মিত দেখবেন। দুই এক বছর পর যখন আপনার বিশ্বস্ত হবে তখন অর্ডার দিবেন, বা দুই চার মাস পর যখন বিশ্বস্ত হবে যে না ইউসুফ ভাই নিয়মিত ভিডিও দেয়, তার দোকান বগুড়া জেলায় দুপচাঁচিয়া থানায় জিয়ানগর বাজারে তার দোকান আছে, তার ফেসবুক পেজে তাকে দেখা যায়, তার ইউটিউব চ্যানেল আছে নিজস্ব, তো সেই ক্ষেত্রে যখন বিশ্বস্ত হবে তখন আপনি প্রোডাক্ট অর্ডার করে প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেবেন। তো অন্যথায় অযথা ফোন দিয়ে বলবেন না যে ভাই টাকা দিব না আগে মাল দেন। আগে কখনো কোনো দিন আমরা মাল দিব না অ্যাডভান্স ছাড়া, কারণ অ্যাডভান্স ছাড়া মাল দিলে মাল অনেক সময় রিটার্ন আসে, সেক্ষেত্রে মালের ডেট কমে যায়। আবার দেখা যাচ্ছে মালগুলো রিটার্ন আসলে সেই মালটা প্যাকেট কেটে আবার নতুন করে প্যাকেট করে আবার আরেকটা কাস্টমারকে দিতে হয়। যাওয়া ভাড়া আসার ভাড়া দুইটা মিলে প্রায় তিন তিন ছয়শো টাকার মতো আমাদের খরচা হয়ে যায়। তো এই জন্য আমরা অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট ডেলিভারি করি না। প্রিয় ভাইরা আমার, আপনারা আপনাদের জন্য সুবিধার জন্য সর্বকিছু ভালোভাবে আমি বলে দিলাম। তবে আপনারা ব্যাটারি নিলে ব্ল্যাক ডায়মন্ডের একশো একাশি নেবেন, মিডিয়ামের মধ্যে খুবই ভালো হবে, আমি শতভাগ গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলতে পারি। ব্ল্যাক ডায়মন্ড একশো একাশি বর্তমান সময়ের রাজা।